BANGLADESH এর ইসকনের প্রবক্তা চিন্ময় দাসের মুক্তির দাবিতে এবং BANGLADESH এর সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তার দাবিতে মঙ্গলবার কৈলাসহরে হিন্দু ঐক্য মঞ্চের উদ্যোগে এক মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিন শ্রীরামপুর ট্রাই জাংশন থেকে শুরু হয়ে মিছিলটি কৈলাসহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আরকেআই ময়দানে সমাবেশে অংশ সংঘটিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৈলাসহরের বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেবরায়, হিন্দু সংগঠনের প্রধান নেতৃত্ব দীপক ভট্টাচার্য ও গৌতম দাস এবং ASSAM এর রামকৃষ্ণনগর কলেজের অধ্যাপক অসীম চক্রবর্তী সহ মঞ্চের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব। সমাবেশে বক্তারা বাংলাদেশি ইউনিয়ন সরকার সম্পূর্ণ অন্যায়ভাবে চিন্ময় দাসকে গ্রেপ্তার করে জেলে রেখে দিয়েছে। তাছাড়াও সংখ্যালঘু হিন্দুদের বাড়িঘর, মন্দির আগুনে পুড়িয়ে দিয়ে হিন্দুদের ওপর অকথ্য নির্যাতন করা হচ্ছে। ভারতে জাতীয় পতাকাকে তীব্র অবমাননা করেছে BANGLADESH এর মৌলবাদীরা। পাশাপাশি নারী নির্যাতন এবং হত্যার মতো ঘটনা তুলে ধরে তীব্র ক্ষোভ প্রকাশ করেন।
কেন একত্রিত হয়েছি? সবাই প্রশ্ন করছেন যে আমাদের এজেন্ডা কি। আমরা এখানে একমাত্র শুধু এসেছি যাতে এই মৌলবাদী গোষ্ঠী যারা এখান থেকে শুনতে পাচ্ছেন এই বাংলাদেশিদের জবাব দেওয়ার জন্য। আমরা এখানে এসেছি কেন বলছেন, দুটো কথা বলতে চাই। এই বাংলাদেশ যারা এই মীরজাফরকে ভাই জন্ম নিয়েছিল, এই বাংলাদেশে এই মীরজাফরের বংশ এখনো ওদের রক্ত থেকে মীরজাফরের রক্ত মেটেনি, তারা এই পরিণাম এখনো পর্যন্ত দিয়ে গেছেন। বন্ধুগণ, মনে আছে এই 14 ডিসেম্বর 1971 এখনো অনেক মুক্তি বাহিনী আছেন। এই রাজাকারের বাহিনী যখন বাংলাদেশিদেরকে তখন হিন্দু এদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছিল, তখন এই ভারতবর্ষের কাছে এরা ভিক্ষা করেছিলেন এবং এই ভিক্ষা স্বরূপ আমরা বাংলাদেশের দান দিয়েছি পাকিস্তান থেকে। ঠিক তো বন্ধুগণ? আর না হলে আজ এখনো ওরা পাকিস্তানের গোলামি করতেন। যারা এখানে আমাদের সেই 1971-এর আমরা এখনো এই ভারতবাসী 90,000 সৈনিক পাকিস্তানের ওখানে সারেন্ডার করছিল। এটা পুরো বিশ্বের মধ্যে ইতিহাস।